ভিউয়ার্স দেখছিলেন আজকে 9 এপ্রিল রোজ বুধবার গরুর আমদানি হচ্ছে হাটে। আমি রাস্তা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাপক পরিমাণের গরু ঢুকছে আজকে কুরবানিকে উপলক্ষে। কুরবানির বাজার মনে হচ্ছে বসে গেছে। তো আমি রাস্তার গরুগুলো প্রথমে দেখাই, তারপর ভিতর দেখাবো। ভাই এটা দাঁত হয়েছে? দাঁত
দাঁত হয় না ভাই,
দাঁত হয়নি। দাঁত কি হবে কুরবানিতে? দাঁত হবে কুরবানিতে? দাঁত হবে?
ওটা বলতে পারবো না ভাই।
কত দাম চাচ্ছেন এটার?
75।
বেচবেন কততে?
হ্যাঁ,
বেচবেন কততে?
70 ছাড়ে দেবো,
60-এ দেওয়া যাবে? 60 একবারে কি হলে হবে সেটা বলে দেন।
হবে না ভাই। দাম বলেন আপনি, নেট দাম বলেন।
বলেন আপনি, আমি দাম বললাম না 60 দাম না, বলেন কত হলে দেবেন ফাইনাল কত?
70 দাম আপনার কাছে।
এগুলো না হবে না। ভিউয়ার্স গরুটা মোটামুটি 85 কেজি ওজন ধরছিলাম, দাঁত হয়নি, তবে মোটামুটি উপযুক্ততা আছে গরুটার মধ্যে, উপযুক্ত হতে পারে। ভিউয়ার্স দেখছিলেন এখানে এক জোড়া গরু এসছে চরাঞ্চল থেকে, রাজশাহী চরাঞ্চল থেকে। দুইটা গরুই দাঁত হয়ে গেছে। ওজনের কথা যদি বলতে হয় তাহলে মোটামুটি 100 কেজি কেজি ওজন, মনের হিসাবে 2.5 মণ করে হয়তো বা হতে পারে। কালোটা একটু বেশি আছে, লালটা একটু ওজন কম আছে। তো এখানে দাম দর হচ্ছিল, গরুওয়ালা 95 দাম চেয়েছে। আমি আপনাদেরকে রাস্তা থেকে দেখাচ্ছিলাম 95 করে চাওয়া দাম গরুগুলোর, কিন্তু ভাই এখানে দাম দর করছে। মোটামুটি ভাই মনে হয় কিনে আবার বেচবে, ফড়িয়া যেটাকে বলা হয়। তো 1,60,000 পর্যন্ত দাম দিয়েছে। প্রথমে দেওয়া দাম ছিল 150, 75 করে। তো গরুওয়ালা দিতে চাইনি। এখনও দেখছেন দাম দর চলছে কানে মুখে। মোটামুটি গরুওয়ালাও হয়তো বা 180-র মতো দাম চেয়ে নিল ফাইনালি। কত দাম চাইছেন? দাম কত চাইছেন চাচা?
ওই বয়স কত?
রাস্তার উপরে এই গরুটা কেবল ঢুকছিল, আমরা দুই দাঁতের গরু, এটার ওজন আছে 100 কেজি। তো ভাই মোটামুটি এটা 80-র ওপর দাম চাইলো, আর আমি এটাকে 68,000 দাম দিলাম। ভাই 70 পুরা দিবেন কি?
আরে না রে ভাই, 80,000 বলে দিব না।
ও 80,000 টার্গেট করে আছে, আমি এটাকে 70 পুরাই বলে দিলাম। ভিউয়ার্স দেখছিলেন গৃহস্থের একটা গরু ঢুকছে, আমরা এখানে যাই। ভাই দাঁত হয়েছে গরুর? কত দাম নেবেন?
তাও 112 ভাই।
বেচবেন কততে?
বলেন কত?
একবার ছোট করে বলে দেন তো।
হ্যাঁ যাক বললেন হবে না, উস্তাদ 6-এর নিচে হবে না,
90 লেন। 1,06,000 নিচে হবে না?
100-র নিচে দাম করলে হবে না, তাই বলছি।
ও 6 নিচে, আচ্ছা।
হ্যাঁ
বাড়ির গরু নাকি?
না, আমার ব্যবসার গরু ভাই,
দাঁত হয়েছে তো শিওর নাকি?
দুই দাঁত না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা দেখেন, আপনাকে যেটা বললাম সেটাতে পারলে দেন, নাহলে বাদ দেন। ভিউয়ার্স ওজনের কথা বললে মোটামুটি 3 মনে একটু হয়তো বা বেশি হতে পারে। আপনার এটা দাঁত হয়েছে?
ফাঁক হয়েছে।
কত দাম চাচ্ছেন?
এটা ছোট গরু, মোটামুটি 90 কেজি ওজনের, 75,000 দাম চাচ্ছে। কি হলে বেচবেন এটা বলেন তো? 60-এ দিবেন? 66,000 দাম বলছে। এ মুন্ডি বকনা নাকি? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই, এটার দাম চাচ্ছি 180।
180। বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। কাটাই মাপে চলে গেছে নাকি?
হ্যাঁ, কাটাই মাছ চলে গেছে ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি 100 কেজি ওজনের এই গরুটা, দাঁত হয়নি, শিং নাই, এটা দেশি গরু পুরা। কত দাম নেবেন ভাই বলেন একবারে?
86,000 হচ্ছে ভাই।
86,000। বেচা কিনা কেমন হবে? 80। 70 দিবেন? 70 দিবেন না? লাস্ট কত?
বলেন দাম বলেন।
একবার ছোট দাম বলে দেন।
2000 কম নেই, তার নিচে আর হবে না।
70-এ হবে না? উনি 78,000 দাম চেয়ে নিল। এটার চাইতেই এক লেভেল কম দাম এই গরুটা। আমরা ভিউয়ার্স একটা সাদা হাসা গরু আসছে, এটা আমরা দাম দর করি তারপরে। ভাই এটা কি দাঁত হয়েছে? এটা সাইডে নাও, সাইডে নাও। এটা কয় টাকা নিবা?
দাম চাচ্ছি 85।
গরু তো বাচ্চা গরু, এত দাম চাইলে হবে?
বাচ্চা গরু জাতের বাছুর একবারে।
বেচবা কত তো একবার সেটা বলে দাও। বেচ
বেচা কিনা আপনার এখন কিরকম কি দাম? আমি তো চাইলাম আপনি কিছু বলেন।
কত চাইলেন? কত চাইলেন?
85।
হ্যাঁ, 80 দেন দাদা, 80 দেন।
80 না 60 ভেঙে কি কত?
না রে না, আপনি বলে আপনি একটা জ্ঞানের লোক, লেটি কারো লোক না, আপনাকে আমি চিনি, আপনিও আমার জানেন।
হ্যাঁ আপনি তো বিট করেছেন এখানে। একবারে কি হলে বেচবেন সেটা বলে দেন। কি হলে বেচবেন?
একদম সারাদিন করা যাবে 75 দাম দেবো।
75। 60 ভাঙা লাগবে না, 60 করে দিবেন। আমরা এই গরুটা দেখছিলাম, শ্যামলা গরু, ওজন মোটামুটি 100 কেজিতে কম হবে, 90 থেকে 95 কেজি ওজন ধরতে হবে। ভাই দাঁত কি হয়েছে? দুই দাঁত। ভাই এটাকে দুই দাঁতের গরু, এটাকে একবারে 80,000 বলে দিয়েছে। তো ভাই 70 কি এটা দেওয়া যাবে? একবারে কি হলে বেচবেন সেটা বলেন।
একবারে 80 হলে
80 হলে। আপনার বাসা কোথায়? গোদাগাড়ি কোন জায়গায় ভাই?
কোথায় সব
সাবদিপুর। আমরা এই ছোটা গরুটা একটু দেখি কেমন কি দাম চাই। ভাই এটা কত দাম চাচ্ছেন ভাই? গরুটা আসলে সময় দিচ্ছে না, তো আমি এই গরুটার পিছিয়ে পিছিয়ে যাই। দর্শক ও রিল্যাক্স হলে আমি গিয়ে দামটা জিজ্ঞেস করি। আপনারা দেখছিলেন দুই পাশ ছাপিয়ে প্রচুর গরু ঢুকছে। গরুটা একটু দুষ্টু আছে, ষাঁড় গরু, দেশি ষাঁড়। 1,40,000 দাম চাচ্ছে ফড়িয়ার কাছে। এই বেচবেন কততে?
10,000 বেচপা।
110 ফড়িয়াতে দাম দিল। ওজনের কথা বললে এটা ভিউয়ার্স 4 মণ ওজন ধরতে হবে। দেখছিলেন ফড়িয়াতে কিভাবে দাম দিচ্ছে, 20 ভাঙতে বলছে, আমি যেটা বলতাম আর কি 20 ভাঙতে। এই কি হলে বেচবেন একবার বলে দেন।
15 দাম বলে দিল। কতটুকু ওজন তাক করেছো তুমি?
4 মণ হবে ভাই।
4 মণ হবে। দেখছিলেন ভিউয়ার্স, হাটের মধ্যে গরুর আমদানি। হাট এই মুহূর্তে কুরবানির হাট জমে উঠেছে। যাদের বাসায় জায়গা আছে তারা অগ্রিম গরু কিনে নিচ্ছে, এটাই বুদ্ধিমানের কাজ। কারণ এখন বাজার যাই হোক কম আর বেশি, অনেকে জানতে চাচ্ছেন বাজার কেমন চলছে। তো হাটে ঢুকলাম, ঢুকতে ঢুকতে কয়েকটা গরুর দাম জিজ্ঞেস করার পরে আমি বলতে পারবো বাজার কেমন। তবে ইতিমধ্যে কিছু গরুর দাম আমি জিজ্ঞেস করেছি হাটে ঢুকতে ঢুকতে, তো যেটা মনে হচ্ছে আমার কাছে বাজার এখন পর্যন্ত স্থিতিশীল আছে। দর্শক আপনারা আমদানিটা খেয়াল করুন, আমদানি যতদিন এইভাবে আমদানি বেশি থাকবে ততদিন মোটামুটি গরুর দাম না বাড়ার সম্ভাবনা আছে। আমদানি কমে গেলে দামটা হঠাৎ উঠে যেতে পারে। তো আমরা এখানে এই গরুটার দাম জিজ্ঞেস করি, মোটামুটি 90 কেজি ওজনের। এটা কি দাঁত হয়েছে ভাই? ফাঁক হয়েছে। কত দাম চাচ্ছেন? 105। বেচবেন কততে? 90-92 হলে বেচবেন, 80 ভাঙবেন না? খেয়াল করছিলেন এক একজনের চাহিদা এক এক রকম, কেউ দাম বেশি যাচ্ছে, কেউ কম যাচ্ছে। মানুষ ভেদে চাহিদাটা ভিন্ন হবে, এটা স্বাভাবিক। তো আমরা এই গরুটার দাম দর করি, মোটামুটি 110 কেজি ওজন ধরতে হবে। দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন এটার?
আমরা তো চাচ্ছি 1,12,000।
বেচবেন কততে?
বেচবো আপনার মধ্যে।
একবার ছোট করে বলে দেন তো, 90 ভেঙে একটা কথা বলেন।
না, ওগুলি দামে হবে না, 6-এর উপর যেতে হবে।
কি দামে হবে? 100-এর ওপরে? উনি কেবল আসছে, সকাল সকাল গরুর দামের চাহিদা একটু বেশি থাকে সবার। তো এই জায়গাটাতে মোটামুটি আপনাদেরকে বলতে পারি 100 থেকে 120-এর মধ্যে এই জায়গাটাতে গরু বেচা কেনা হয়। আমি আরও কয়েকটা গরু দরদাম করে একদম হাটের ভিতরে চলে যাবো ভিউয়ার্স, ভিতর থেকে দেখাবো আপনাদেরকে ভিতরে গরুর কেমন উঠছে। এই লাল গরুটা খুবই সুন্দর, এটাও 110 কেজি ধরতে হবে। এখানে এটা যাচ্ছে, এটাও তাই। এটার বয়স হয়েছে দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছ? 125। বেচবা কততে ভাই? 100 ভেঙে কি? আপনারটা কত? 15। আমার মনে হয় যে এইটার চাইতে ওইটাই ভালো, অথচ দামে ওইটাই একটু কম চাইলো, দেখতে পাচ্ছিলেন। ভাই কালো গরুটা কত দাম চাইছেন? কত চাইছেন? 125। বেচা কিনা কেমন? এটা পালার মাপে আছে, এখনো মনে হয় না যে এটা কাটাই মাপে আসছে। দেখছিলেন গরুটা একটু নির্জীব মনে হচ্ছে, আপনারা একটু গরু দেখে নেবেন। ল্যাম্পির মতো একটা ভাব আছে। 1,05,000-এর কথা সে বলছে। গরুটা খুব সুন্দর গরু, দেখে বুঝতে পারছেন, গায়ে একটা জরুন আছে। আর আমরা এই ক্রস গরুটা দেখছিলাম, দেখাচ্ছিলাম, এটা মোটামুটি এখন 3 মনে একটু কম গোস্ত আছে, 110 কেজি ধরতে হবে। দাঁত হয়নি। ভাই এটাকে 95 দাম চেয়ে নিয়েছে, আমি 80 বলেছি, অল্প জন্য বেঁধে আছে। আপনার বাসা কোথায়? কোথায়? ভিউয়ার্স, এরকম ক্রস জাতের গরুগুলোর ওজন ভালো হয়, আপনারা সবাই জানেন।
এই গরুটার দাঁত হয়নি। কত দাম চাইছেন ভাই? 165। বেচবেন কততে? 25।
না না, 25 45 হলে দেবো।
কততে বেচবেন? 20-25-এর দিকে হলে ঠিক আছে। যে দাঁত হয়নি, কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 45।
1,00,145। বেচবেন কততে? এই গরুটা এখনো পালার মাপে আছে, মোটামুটি 3.5 মণ বডি ওয়েট। দামটা একটু বেশি চাওয়া হচ্ছে। বেচা কিনা কি 20-এর নিচে আসবে? হাটের ভিতরে ঢুকতে লেগে প্রথমেই এই তিনটা গরু চোখে পড়লো, একটু হালকা মাপের বডি ফ্রেম, মোটামুটি 3 মণের বডি ফ্রেম, 3 থেকে 3.5 মণ। দাঁত কি সবগুলো হয়ে গেছে?
হ্যাঁ ভাই, ওইগুলা দুই দাঁত, এটা আট দাঁত।
ওই শুধু একটাই আবর। তিনটা মিলে কত হলে আবার দিবা?
এগুলো অ্যাভারেজ ভাই 18-20 হাজার করে হলে ছেড়ে দেবো।
1,18,000-20। 18-20-এর গরু তো না, একটু কম সম করে বলো। বেচা কিনা দামটা বলে দাও তো।
বেচা কিনা দাম হয়তো ভাই পাইকারি
100-র নিচে কি? 100 নিচে ভেঙে আসবে না?
100 নিচে না, অ্যাভারেজে 15 করে পড়বে ভাই।
15। তোমার বাসা কোথায়? চাপাই। অনেকেই ক্রস গরু দেখতে চাচ্ছিলেন, আমি ক্রস গরুর বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। সকাল সকাল ক্রস গরু আসা শুরু করেছে এখানে। তো বিভিন্ন রেটের ক্রস গরু এখানে বেচা কেনা হচ্ছে, বিশেষ করে দাঁতেরগুলো, আর অদাঁতেরগুলো রাস্তার উপরে আছে অনেকগুলো। তো আমরা কিছু ক্রস গরুর দাম দর জিজ্ঞেস করি। এখানে এক জোড়া আছে, বডি ফ্রেম মোটামুটি 3 মণ করে আছে। এই জোড়া দাঁত হয়েছে কোনোটার? একটা হয়নি। কত দাম চাচ্ছিলেন জোড়া?
235।
235। বেচা কেনা কি চাচা 200 ভেঙে এসে? 200-র উপরেই। এখানে একটা ক্রস আছে অ্যাশ কালার, এটা কার? এটা কত দাম চাচ্ছেন এটার?
1.5 লাখ, ইয়ে 150,
150 মানে তো 1.5 লাখ, তো ঠিকই তো চাইছিলেন। বেচা কেনা কেমন হবে?
ওই 30-35, 30-35, 150 ইয়া।
110 ভাঙবে? না, আপনার গরুর ওজনের হিসাবে তো দাম চাইতে হবে, বেশি দাম চাইলে তো আর হবে না, তাই না? অনেকেই বলদ দেখতে যাচ্ছিলেন, কিন্তু বলদের আমদানি খুব বেশি নাই। যদি আমি বলদের বাজারে ঢুকি আপনারা দেখতে পাবেন বলদ খুব বেশি আমদানি হয়নি, যেগুলো আছে হালকা বডির, শুকনা যেটাকে বলা হয়। আর এই দিকটা টোটালি ফাঁকা। আর এই দিকে কয়েকটা লাইন আসছে, আরও হয়তো বা আসবে, আর সময় এখনও আছে বলদ ওঠার। এই কয়টাই মুষ্টিমেয় কয়েকটা বলদ উঠছে হাটে। 160, 260, বিশাল দাম চাইছে, 2,60,000।
260।
এটা বলদের সামনে থেকে, বলদ হাটের সামনে থেকে আমরা দেখাচ্ছিলাম ভিউয়ার্স। এখানে এই গরুটা আমরা দেখি, এটা মোটামুটি খুব সুন্দর একটা গরু, শাহিওয়াল জাতের। ভাই এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন?
2 লাখ 5 এটা দাম চাওয়া দাম, বেচা কেনা হয়তো বা 150 লগে ভগে হতে পারে। এই গরুটা আমরা দাম দিলাম, খুব টাইট গরু, রাস্তায় আসতে খুব দুষ্টুমি করছিল। বড় হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম বড় বড় গরুগুলো। এখনও সময় আছে, আসতেই আছে গরু, হয়তো বা 2টা পর্যন্ত ঢুকবে। এই গরুটা এখানকার মধ্যে সবচেয়ে বড় গরু, ওজনের হিসাবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে 7 মণ প্লাস হয়ে যাবে। দাঁত হয়েছে? কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন চাচা? 320। বেচা কিনা 250 ভেঙে কি 250 পার যেতে হবে। বড় গরুগুলোর মাপ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। পাশে আরেকটা গরু আছে, এটাও দেখার মতো, শাহিওয়াল মাপের গরু। এটার ওজন কথা বললে 6 মণ ওজন ধরতে হবে। এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন? এখানে দাম দর হচ্ছে। কত দাম চাচ্ছেন ভাই? কত দাম চাচ্ছেন? কত চাইছেন?
220,000।
বেচা কেনা 180-র নিচে?
কয়েন না আসেন না চালান।
80-র নিচে হবে না। দীপু দাম দর করছো নাকি? দাম দর করছে। চাচা কত দাম চাইছেন? কত দাম চাচ্ছেন? 195। 150-র নিচে কি? 150 ভাঙবেন না? এটার ভিউয়ার্স আমরা ওজন মোটামুটি 5.5 মণ তাক করা হচ্ছে। বয়স হয়েছে, দাঁত হয়েছে।
ফোন নম্বর সাগরে
ভিউয়ার্স টাইট এই গরুটা আমি 6 মণ আর টার্গেট করছিলাম। এটার দাঁত কয়টা?
দাঁত ছাড়া।
পুড়ে গেছে, পুরা দাঁত।
হ্যাঁ,
খুবই সুন্দর গরু, যে কেউ পছন্দ করবে। গরুটা যদি আমি ভালো করে দেখাই, এই গরুটার দামেও মোটামুটি কম আছে এদিক থেকে, একবারে সলিড গরু যেটাকে বলা হয়। এই গরুটা আমি আমার হিসাবে 6 মণে তাক করছি। আপনার বাসা কোথায়? আপনি গরুর কাছে যান। বাসা কোথায় আপনার?
আমার বাসা হলো কোহাড়, দুর্গাপুর থানা।
কুয়ার দুর্গাপুর। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01745 61 6 880।
01745 61 6 880। কী নাম আপনার?
W.
W ভাই কুয়ার থেকে দেখাচ্ছিল। এই গরুটা উনি 1,85,000 দাম চেয়ে নেয়, আমরা 1,70,000-এর নিচে ভাঙতে বলি। গরুটা ভিউয়ার্স খুবই রিজনেবল আছে, মনে হয় উনি দাম কম চাইছে। আপনি একবার আরেকটু ছোট্ট দাম বলে দেন, আর সুযোগ নাই।
না, আর বলা না, আমি আমার গোর দাম লাগাছে, আমি শোনেন, আমি অত দাম চাইনি।
কত? 70-এর উপর দাম পাইছেন?
হ্যাঁ পাইছি।
70-এর উপর সে দাম পেয়েছে। ভিউয়ার্স কারো পছন্দ হলে আপনারা 12টার মধ্যে আমরা চেষ্টা করবো 12টা 1টার দিকে ভিডিওটা আপলোড দিয়ে দেওয়ার। আপনারা দাম ভাইয়ের নাম্বারে ফোন দিতে পারেন। ভিউয়ার্স বলদহাটার আগে এবং মহিষহাটার সামনে আমরা ক্রস গরুর বাজারে চলে এসেছি। ক্রস গরুগুলো সকাল সকাল মোটামুটি বেচা কেনার অবস্থা দেখতে পাচ্ছিলেন। হাটের মধ্যে ক্রস গরু খুব একটা আসেনি, আসার এখনো সময় আছে। আমরা সকাল সকাল দাম দেখাচ্ছিলাম। এই গরুটা পালার মাপে আছে, এখনো পালা যাবে। বডি এখন যা আছে তাতে 6.5 মণ বা 7 মণের বডি। এটা বয়স হয়েছে? হয়নি এখনো বয়স। কত দাম চাইছেন এটা?
ভাই 270 দাম চাও।
বেচা কিনা কি হবে ভাই?
বেচা কিনা কত?
250 200 লগাভাগে এদিকে আসে না নাকি? দেখছিলেন মনে হচ্ছে যেন ঈশ্বর দিতে যেমন গরু উঠে ক্রস গরুগুলো, আজকের বাজারে ঠিক এরকমই গরু উঠছে। ক্রস গরু প্রচুর পরিমাণে উঠছে। এগুলো সব বড় বড় কষই মাপের গরু, সব 200-250 বাজেটের গরু, মানে 2 লক্ষ 2.5 লক্ষ বাজেট আর কি। ভিউয়ার্স দেখছিলেন মাঝারি গরু হাটা থেকে আমি দেখাচ্ছিলাম। মাঝারি গরুর চাপ হাটে বেশি বড় গরুর তুলনায়। আমি যখন গরু দেখাচ্ছি ঘড়িতে মোটামুটি 11:30 বাজছে, 12টা এখন বাজেনি। আর এখানে আমি একটা গরুর দরদাম করছিলাম। এই গরুটা বয়স কয় দাঁত বললেন?
চার দাঁত।
4 দাঁতের গরু। এটার ওজন আমি মোটামুটি ভিউয়ার্স 3 মণ একটু প্লাস টার্গেট করছি, হয়তোবা এটা 3 মণে 5-10 কেজি বেশি হতে পারে। তো এটা ভাই ফাইনালি 1 লাখ পুরা দাম নেবে। আমি ভাইকে 90 ভাঙতে বললাম। ভাই সামথিং কিছু 88-র দিকে দেওয়া দিতে পারবেন? কত হলে একবারে দিতে পারবেন বলে দেন?
একবার ফিস দাম 1 লাখ টাকা।
1 লাখ টাকা একদম ফিক্সড। বাসা কোথায় আপনার?
বাসা মোহনপুর থানা, 2 নম্বর ঘাসি গ্রামীণ 1, দেবপুর বাড়ি।
হ্যাঁ আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 01740 21 70 18 70 18।
বলেন, নাম্বার বলেন। 01740 21 70 18। ভাইয়ের এই গরুটা বিক্রি না হয়ে গেলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গরুটা 95,000-এ যদি উঠে মোটামুটি তারপর নেওয়ার জন্য পারফেক্ট ঠিক আছে, কিন্তু ব্যবসার হিসাবে 90, আমি 90-এর উপর যাব না। আমরা এই গরুটা দাম দর করছিলাম। চাচা এটার দাঁত হয়েছে? 2 দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
42।
চাচা 42 দাম চাচ্ছিল। 1 লাখ 10-এর মধ্যে আসে না নাকি?
25,000 দাম বেশি, তাই তো দিছি না।
25 বলেছে।
আমার দেই ভাঙনা মানুষের বাছুর কত?
এখানে আমরা দাম দর করতে করতেই ব্যাপারে চলে আসছে। ব্যাপারে আসলে দাম দর করাটা ঠিক হবে না। কত দাম চাইছিলেন ভাই? কত দাম চাইছেন?
52।
152। তো ওজন তো মোটামুটি 4 মনে কমই আছে মনে হচ্ছে। 152 দাম চাইলে তার কিনা হবে না। বেচা কিনা কত?
4 মণ ওজনে ফিরে যাবে গরু।
কত বেচা কিনা?
ভাই গরুর দাম হচ্ছে 35, 37, 30, 32, 28, যে দাম 20 আর 30 বলে হবে না ভাই।
তার মানে 20-এর মধ্যে আপনার দেওয়ার ইচ্ছা নাই। লালটা কার? লালটা আপনার? লাল দাঁতে কয়টা?
আলটা আমার ভাই চার দাঁত ভাই, 125.175 ভাই।
কত দাম চাচ্ছেন? এটাও তো 4 মনে একটু হয়তো বা বেশি হবে, এটার ওয়াইডনেস একটু বেশি আছে ওইটার চাইতে। তো বেচবেন কততে ভাই?
ভাই বেচা কেনা মানুষ 150 ভাঙতে কয়, এই পর্যন্ত হয়ে আছে। কোটা 45 পর্যন্ত দাম কইছে ভাই।
তাই 45। কাছে যান, গরুর কাছে যান, গরুর কাছে যান। কত দাম চাচ্ছেন এটার? হ্যাঁ চাচা দাম কত চাচ্ছিলেন?
1,60,000। এত দাম চাইলেন কেন চাচা? গরুর ওজনে দাম বলবেন না? কত হলে বেচবেন? 120 দেবো?
না না,
কত?
55 পড়বে।
30 ভেঙে? ভিউয়ার্স, এখানে ফারাক দেখছিলেন, এই গরুটার চাইতে এই গরুটার গোস্ত 10 কেজি হলেও বেশি আছে, তারপরেও ও 90 দেয়নি। আর উনি মোটামুটি 90 2000 কম হলেও ছেড়ে দিবে। এই গরুটা 3.5 মণ ওজন হিসাব করতে হবে। বয়স হয়েছে ভাই? বয়স কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছেন? বেচবেন কততে? 10,000। 100 ভেঙে কি? চাচা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন?
দাম দিচ্ছে বেটা 25।
বেচা কিনা?
খরিদ্দার
100 ভাঙেন।
বলতে পারো বাপ, খরিদ্দার বলতে পারলে দাঁত আছে বেটা,
চাচা 3.5 মণ ওজন গো চাচা।
দাঁত বলে চাই দিয়ে হয়ে গেছে মনে হয়।
এখানে আবার দাম দর শুরু হয়ে গেল। এটা বেচা কিনা হলো? কত দাম চাইছিল এটা ভাই? 25। এটা দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইছিলেন?
আমার দাম 25-26 করে চাও ছিল ভাই,
একবার কি হলে বেচবেন এটা?
7,000 8,000 করে বলেছে, 10-এর উপরে হলে দিব।
110 হলে দিবেন। 100 ভেঙে? এই গরুটা 4.5 মণ হিসাব করছিলাম, ওই চাচার গরু, চাচা ওখানে দাম দর করছে। তো গরুটা আমরা মোটামুটি 120 চাচাকে বলেছি, 4.5 মণ একটু হয়তো বা শর্ট হতে পারে। চার দাঁতের গরু। চাচা এটাকে লাস্ট 1,30,000 আর কি টার্গেট করছে, ওখানে দাম দর হচ্ছে আমি শুনলাম। এই পাশের এই গরুটা দেখি, এটা 4 মণ হিসাব করে আমরা এটা দামদার, এখানেও দামদার মনে হচ্ছে। দামদার হচ্ছে নাকি এটার? বয়সে কয় দাঁত? কেমন দাম চাইছিলেন?
দাম চাইছে 28 30,
বেচা কিনা?
20-এর গোড়াগড়ি বেশ করে আর কি।
15 ভাঙা যাবে না?
না
110-এর দিকে।
না, 15 দাম বলছে ভাই।
15 বলছে। এই গরুটা কার?
আমার ভাই
দাঁতে কয়টা? কয়টা?
60 দাম,
4 দাঁত। কেমন দাম চাইছেন এটা? ভিউয়ার্স, এটা আমরা মোটামুটি 4.5 ধরছি, 4.5 মণ, 5-এ কম হবে। কেমন কেমন দাম চাইছিলেন বলেন?
দাম চাচ্ছে 155।
55। বেচবেন কততে?
কত বিক্রি হবে কেন করবি?
30-এ আসে?
না না, 30-এর ওপর।
30-এর ওপারে দাম আছে। আর পাশের ছোটোটা কার? এটা এটা কত দাম চাইছেন?
42।
42।
দেখছিলেন 55 আর 42। আর এটার দামের হিসাবে ওজনের হিসাব করতে গেলে এটা 4 মনের হয়তো বা শর্ট আছে। আর এইটা কত উঁচু গরু এবং দাম বেশি। আসলে চাহিদা এক একজনের এক এক রকম। এটা বেচা কেনা কেমন হবে?
এখন কেমন হবে বাবা রে বাজারে?
20-এর নিচে আসবেন?
না, উপরে 20-এর নিচে এগুলো পাওয়া যাবে।
20-এর উপরেই। ভাই আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন? ফোন নাম্বারটা বলেন যদি আপনার এই গরুটা কেউ নেয়। সরি দর্শক, ভাইয়ের ফোনটা নষ্ট, ওই জন্য ভাই নাম্বারটা দিতে পারলো না। দেখছিলেন বকনহাটা, কষই মাপের যে বকনগুলো গাভীগুলো বেচা কেনা হয় সেই গাভীহাটা থেকে দেখাচ্ছিলাম। গাভীহাটার আমদানি আজকে আসছে ব্যাপক আমদানি, এবং আপনাদেরকে বলতে পারি যে মানুষজন এখন এই গাভীগুলোই বেশি কিনছে। আজকে যতগুলো বেচা কেনা দেখলাম ইতিমধ্যে এই ধরনের গাভীগুলো বেচা কেনা বেশি হচ্ছে। আমরা এই জোড়া কথা গরুর কথা বলছিলাম, ওই পাশেরটা 4 দাঁত, এটা 4 দাঁত নাকি?
ওটা চার দাঁত, এটা দুই দাঁত।
আর এটা 2 দাঁত। এটা কেমন কি হলে ছুটবে একবারে বেচা কেনা দাম?
ভাই বেচা কেনা দাম 45 হলে দেবো 2 লাখ।
2,45,000, 1,22,000 করে। তো বিহার ওজনের কথা বললে মোটামুটি এইটা আমার কাছে 4 মনের একটু কম ঠেকছে, আর ওই পাশেরটা 4 মন ফাঁকা আছে, ওটা টাইট গরু। আমি যদি পাশে থেকে যে দেখাই ঘুরিয়ে, এই যে গরু, তো এখানে দাম দেওয়ার হচ্ছে। ইমরান ভাই একবার ছোট দাম কি 220-এর আছে কি?
হ্যাঁ, আরে না, কত পাবে?
তাহলে কেমন আসবে?
ওটাই দাম,
235।
ওটাই দাম।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকে যদি আর কি নেয় এই জোড়া, বলেন।
ফোন নম্বর বলে কাজ হবে না।
আপনি ফোন নাম্বার বলেন, সমস্যা নাই।
015 80 56 97 94।
015 80 56 97 94। যদি আপনার গরু থাকে তাহলে যে কোনো দর্শক ভাইয়ের যদি মনে হয় আপনার সাথে মোলামুলি করবে।
গরু তেল মাখাচ্ছে।
আমরা দেখছিলাম এই গরুটার কাছে একজন ব্যাপারী দাম দর করছে। ভাইয়ের বাসা কোথায়?
নারায়ণগঞ্জ পাগলা।
নারায়ণগঞ্জ। আপনার নাম কি?
মঞ্জুল।
মঞ্জুর ভাই। মঞ্জুর ভাই, এই গরুটার ওজন কতটুকু আপনি ধরছেন?
কত আপনার 4 মনে হইতে পারে।
4 মণ। উনি 4 মণ তাক করছে। আমি হলে হয়তো বা 4 মণ একটু বেশি বলতাম, ব্যাপারীর মাপ তো একটু কম করে উনি তাক করছে। কত চাইছে আপনার কাছে ভাই?
1,52,000।
1,52,000। আপনি কত বলেছেন?
1,20,000।
1,20,000 বলেছেন। ভাই একবারে গোস্তের মাপে দাম বলেছে। আজকের বাজার কেমন হচ্ছে, মানে একদম অনেস্টলি বলবেন?
আজকে বাজার ভাই চড়া,
দাম বেশি বেশি মনে হচ্ছে।
গত সপ্তাহে অনেক দাম বেশি, 10,000 টাকা বেশি পড়বে।
মানে দেখছিলেন ব্যাপারীদের কাছ থেকে আমি শুনছিলাম আপনাদেরকে, যেমন ওনার কাছে মনে হচ্ছে যে গত হাটের চাইতে আজকে একটু বেশি মনে হচ্ছে দাম। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে ক্রস বাচ্চা দেখাবো। যারা বলছিলেন হলো ফ্রিজিয়ান বাচ্চা ভালো মানের, তাদের জন্য ভিডিওটা দেখানোর জন্য আমি এখানে চলে আসলাম। এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চা হাজি চাচার বিটে আর কি থাকে। তো এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম ভাই
65, বেচা কিনা 55।
55। আর এই যে যেটা দেখছি কাস্টমারে, এটা কত?
এটা বেচা কিনা 45।
45 বেচা কিনা। এগুলো বয়স কয় মাস করে?
এটা বয়স কত হবে? বছর হবে না, 9 মাস 10 মাস।
9 মাস 10 মাস। এখানে আরো গরু আছে নাকি? ওনার অনেক গরু থাকে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এগুলো কেমন রেটে আসবে? যেমন এই জোড়া?
এই জোড়া
হ্যাঁ,
255 করে দিই।
255। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমাদের নাজিদুল ভাই হাটের মধ্যে একজন ভালো ব্যবসায়িক। নাজিদুল ভাই দেখছিলেন, ভাই একটু এই হাটের মধ্যে প্রসিদ্ধ ব্যবসায়িক। নাজিদুল ভাই, কত দাম নেবেন এটা?
এটা 150 দেন।
না, আপনি 130-এর কথা বলছিলেন তো।
কি নাই?
30 কিনাই আছে। বয়সে কয় দাঁত? দুই দাঁত। বেচবেন কিসে একবারে? একবারে কি হলে বেচে দেবেন সেটা বলে দেন। 20-এ দেওয়া যাবে কি? 20-এ?
হবে না ভাই, ভাই হবে না ভাই, ভাই।
তাওয়া 280।
280। বয়স দুটো পুড়ে গেছে নাকি?
8 দাঁত আর 6 দাঁত।
240, 120 করে।
120 পিস।
বেচা কেনা কেমন হবে এই জোড়া?
বেচা বিক্রির দাম হয়েছে 30 ভাঙ্গে।
230 ভেঙে। আর ওই জোড়া কার? এই জোড়া?
এই জোড়াও আমার।
এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
এই জোড়ার দাম চাইছিল 55, 40 ভাঙতে বলছে।
হ্যাঁ, 240 ভাঙতে বলছে।
হ্যাঁ, আরেক জোড়া আছে আমার।
এই জোড়াও আপনার?
এই জোড়াও আমার।
এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
এই জোড়া লাস্টে ফিক্সড বলে দিয়েছি 47,000।
কত? 47?
200, আর 2000 কম বলে 38 দাম দেয়।
238, 119 করে।
119।
ওজন কি 4 মণ করে হবে?
চার মানে বেশি হবে না।
এটা বেশি হবে। ভিউয়ার্স, নোয়াখালী থেকে এক ভাই আমাদেরকে বলছিলেন দেশি বলদ নেওয়ার কথা, তো আমি অল্প কিছু দেশি বলদ হাটে খুব বেশি উঠেনি, তাও দেখাচ্ছিলাম দামটা কেমন যাচ্ছে। এই জোড়া কেমন দাম চাইছেন ভাই?
এই ওস্তাদ এদিকে আসেন।
কেমন দাম?
215 দেন।
215।
জি খরিদ্দার
বেচা কেনা কেমন আসবে? এটা কি 180-র এদিকে আসবে তো নাকি? 180 ভেঙে ওপরেই।
না আসবে না উপরে
কত? দুইটাই তো দাঁত হয়ে গেছে নাকি?
ধরে দাঁত করে।
কেমন হলে বেচা কেনা ছুটবে?
গরু 90 হলে দিতে চাইছি।
250-র দিকে আসে না নাকি?
না না, 70 দাম বলছে।
250-র উপরে দাম আছে। 270 দাম দিচ্ছে।